দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আমরা বর্তমান অবস্থান করতেছি নওগাঁ জেলা ধামইরহাট উপজেলা ধামইরহাট ঐতিহ্যবাহী গরুর হাটে। এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ রবিবার গরুপতি হাসিল ছয়শো টাকা। আজকের এই পর্বটা আপনাদের কিছু একদম ছোট ছোট বকন বাচ্চার দাম তো জানানোর চেষ্টা করব, কেমন দাম চলতেছে ডিটেলস জানাবো। দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখতে পাচ্ছি আমাদের সামনে এক ভাই আছে এবং ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। ভাই যেরকম সুদর্শন, বাচ্চাগুলো খুবই সুদর্শন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই। কি অবস্থা?
কত পিস আছে ভাই?
ওটাও বড় ভাই, ভাইরাল করে ফেল দাও।
কত পিস আছে?
তিন পিস ভাই।
তিন পিস।
ওটা বড় ভাই, ঠিক আছে।
আমাদের সেই ভাইরাল ভাইও আছে এখানে। আপনার বড় ভাই নাকি?
হ্যাঁ, আমার বড় ভাই।
আচ্ছা, আমরা অলরেডি আজকে দুইজন ভাইকে পেয়ে গেছি। ভাইয়ের কাছে তো অনেকগুলো আছে, যাবো আস্তে ধীরে, তবে এগুলো একটু দাম জানি। লালটা কত যাচ্ছেন?
ভাই তিনটে একই দাম,
একই কত করে?
চাওয়া পঁচিশ করে
পঁচিশ করে যাচ্ছেন। দাম দর কত বলে?
ভাই। দুটার দাম করেছে, এটা সাইওয়াল বাচ্চা
সাইওয়াল নাইজোলা বাচ্চা
সাড়ে আঠারো, সাড়ে আঠারো, আঠারো।
সাড়ে সাড়ে আঠারো বলে।
এটা সাইওয়াল বাচ্চা লাভই আছে,
হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা।
আঠারো হাজার পাঁচশো বল।
আর পাশেরটা
এটা উনিশ বলে,
উনিশ বলে, এটা একটু বড় আছে। এবং এটা এটা
এটা সিন্ধি ভাই, এটা দেশি,
এটা দেশি কত বলে?
এটা বিশ আর দুইশো কম বলছে ভাই,
বিশ থেকে দুইশো কম, উনিশ হাজার আটশো। আপনি কত হলে ছাড়বেন এটা?
সাড়ে একুশ হলে ছাড়বো।
সাড়ে একুশ। সাইওয়ালেরটা
এটা বিশ হাজারের মতো হলে ছাড়া দাও, দেখা যাক কত কি হয়।
বিশের নিচে হবে না? আশায় আছেন বিশ। এবং আপনার লালটা কত?
লালটাও একুশ হাজার হলে ছাড়া, একুশ
কত? একুশ। একটু তো কম হবে, দেখা যাক বাজার কেমন চলে।
ও দেখা যাক
এই পাশটাতে আরো কিছু ছোট ছোট বকন আছে।
সমস্যা নাই।
ভাই যদি এই ছোট ছোট বকনগুলো আপনার থেকে নিতে চাই, যোগাযোগ করার নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, zero one seven five two nine six nine two six five.
Zero one seven five two nine six nine two six five. ধন্যবাদ ভাই। ভাইয়ের কাছে বেশ কিছু ছোট ছোট বকন ছিল এবং আরও কিছু বকন আছে, সেগুলো একটু দাম দর জানানোর চেষ্টা করব। কাকা বলেন কি সমস্যা? কোন কি সমস্যা?
হ্যাঁ, গরুর দাম জানে বাড়তি হয় সেই বুদ্ধি করা লাগবে।
গরুর দাম যে বাড়তি চলতেছে এটাই তো অনেক অনেক বাড়তি চলতেছে কাকা।
না বাড়তি নাই, এক কেজি ভেড়ির দাম বাষট্টি,
এক কেজি ফিটের দাম কত?
বাষট্টি। আমার তো শুনে কামাবো না, তুমি টাকা দেবেন তাই তোমার
তাই নাকি? দর্শক আমরা জানাচ্ছিলাম বকন বাচ্চা, বাট কাকা চাচ্ছে যে গরুর দাম যেন আরো বাড়তে হয়।
তোমার লাভ হবে, লাভ হবে না, তোমার লাভ হবে।
এখানে কিন্তু বেশ ভালো দামে চলতেছে বকন। তো বিগত হাটগুলোর থেকে একটু বকনের বাচ্চা আপাতত ডাউন চলতেছে। এবং কালেকশন দেখুন, ভরপুর কালেকশন আছে মার্শাল্লাহ। কাকা আবার কি নতুন একটা অ্যাড হলো নাকি? নতুন একটা অ্যাড হচ্ছে। ভাই কি অবস্থা কোন? কত পিস কিনলেন, কত পিস বিক্রি করলেন?
গরু বেশি খালি দুটা ভাই, কিছু তিনটা।
কিনলেন কয়টা? দুইটা বিক্রি করে তিনটা কিনলেন, মানে সংখ্যা যা তাই ছিল, একটা বাড়তি হলো।
হ্যাঁ,
বলেন একটু কেমন দাম চলতেছে, ডিটেলস একটু জানান। এখানে যেগুলো আছে।
বাজার একবারে পচা বাজার।
পচা বাজার, বিগত বাজারগুলোর থেকে আরো ডাউন হয়ে গেল, একবারে ডাউন।
হ্যাঁ ভাই, একবারে ডাউন। গরু ভাই দুই তিন হাজার পাঁচ হাজার নাই।
এই পাশে কাকার কাছে যে চারটা আছে কেমন চলতেছে এগুলো?
ওটা বিশ হাজার হলে দেওয়া যাবে ওই পার্কারটা।
প্রথমটা বিশ, তারপর বাইশ, এখানে
হ্যাঁ, এটা বাইশ হলে দেওয়া যাবে। এটা তেইশ হলে দেওয়া যাবে।
তেইশ, আর কাকার কাছে লালটা
ওটা বাইশ হলে দেওয়া যাবে।
বাইশ হলে দেওয়া যাবে। তাহলে কাকার নাম্বার আমরা দিয়ে রাখবো, স্ক্রিনে যোগাযোগ করলে পাবেন।
হ্যাঁ,
এবং এই পাশে যে কয়টা আছে সেগুলো একটু ডিটেলস জানান।
এটা ষোলো হলে দেওয়া যাবে।
সর্বনিম্ন কোনটা আছে আজকে?
সর্বনিম্ন ওই কালোটা
কালোটা। এই যে কাকার কাছে আছে সর্বনিম্ন কালো, কত এটা?
চোদ্দ হাজার হলে দেওয়া যাবে।
বারো তেরো তো হয় না, তেরোতে দিয়ে দেন ভাই এটা।
না, চোদ্দ হলে দেওয়া পাবো না, তেরো হাজার কি নাই।
সাড়ে তেরো, চোদ্দ নিচে আসতেছে না।
না, চোদ্দ নিচে দেওয়া পারলাম।
পাশেরটা
ওই সতেরো।
সতেরো। দাম দর করার সুযোগ তো অবশ্যই থাকবে, এগুলাতে সুযোগ নাই, একদম ফিক্সড, একদম ফিক্সড।
না, এলার কোনো সুযোগ নাই, ডাইরেক্ট। হ্যাঁ, দাম চাইলে মেলা চাওয়া যাবে, বিশ বাইশ চাওয়া যাবে।
এবং এটা এটা কত? আমরা শুধু বিক্রি করার দামটা জানাচ্ছি,
এটা একবার সতেরো হলে দেওয়া যাবে।
একবারে সতেরো। আর এই পাশে এগুলো একটু সাইজে বড় আছে, কত যাচ্ছেন এগুলো?
হ্যাঁ, এটা আমার দাদুর গরু।
দাদুর গরু আঠাশ, বাইশ।
ওটা আঠাশ, এটা বাইশ।
অবশ্যই বকন গরু নিতে হলে আমাদের ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার হলো zero one four zero one six eight one six three two three three two three. এবং কাকা আছে আমাদের, আবারও কাকার নাম্বারটা আমরা জানবো, অবশ্যই যোগাযোগ করবেন কাকার সাথে। কাকার নাম্বারটা একটু বলেন।
Zero one nine two double nine three one seven five three.
Zero one nine two double nine three one seven five three. কাকা যদি কেউ যোগাযোগ করে একটু কম দামে গরু ছাড়ার চেষ্টা করবেন। দর্শক দেখে রাখুন, কাকা আমাদের খুব সুন্দর সুন্দর গরু বিক্রি করে থাকে। বকন বাচ্চা আপনারা জয়পুরহাট থেকেও নিতে পারেন, পাঁচবিবির হাট থেকেও নিতে পারেন এবং নওগাঁ জেলার ধামইরহাট উপজেলা ধামইরহাট গরু মহিষের হাট থেকেও আপনারা নিতে পারেন। বেশ কিছু বকনের দাম জানালাম, আরও কিছু সামনে বকন আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি।